আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আমরা রান্না বান্নার ভিডিও করুম না। তো 2-3 দিন পরে আপনার ঈদ, তো আর 2 দিন পরে ঈদ না, আজকে হলো আপনার বুধবার, তো আর 2-3 দিন পরে ঈদ।
হ, বুধবার।
তো প্রিয় দর্শক, একটা দুঃখের সংবাদ। তো দুঃখের সংবাদটা হচ্ছে আপনার ভাবিরে এই ঈদে কোনো কাপড় চোপড় দিবার পারলাম না, আর আমিও নিবার পারলাম না। এখন আপনার ভাবির মন দিল খুব খারাপ,
কাপড়ের জন্য খারাপ।
বছরকার দিন একটা কাপড় দিয়ে হলাম না।
হুম,
এখন আপনারা কিছু কমেন্টে কোন আবেদারে, তো সবই দিতে আর আপনার কাপড় নেন যে নাকবো, এটা কোনো তার কথা না। তো ঈদ মানে খুশির দিন, খুশির একটা উৎসব, আনন্দ। তো আঙ্গ ঈদ কিরকম কাটবো আল্লাহ জানে, আমরা জানি না। তো কুরবানির ঈদ তো প্রত্যেক বছরই আমরা মানে কুরবানির ঈদে কাপড় কমই নেই, আর রোজার ঈদে আমরা কাপড় চোপড় নেই আর কি। তাও গেল বছর নিছিলাম না, দই দেই।
নেই নাই, কুরবানি ঈদে নেই নাই, রোজার ঈদে এনেছি।
হ্যাঁ, কোরবানি ঈদে নেওয়া নাই,
ময়নারে দেওয়া হয় খালি দুনো ঈদে,
আঙ্গ ময়নারে দনে দিয়ে দেওয়া হয়। আর ঈদের মধ্যে আপনার কাপড় নেন নাকি? আমরা নিই নাই, হ্যাঁ আমরা নিব না দেখে আবার আপনারাও নেন না, ওটা কোনো কথা না।
বছরের মধ্যে দুইটা ঈদ।
কাপড় চোপড় নেবেন, ঈদের মধ্যে কাপড় নেওয়া ভালো, আপনার আনন্দের দিনে কাপড় নেবেন।
আঙ্গ পশে ব্যক্তির কথা আছে।
আঙ্গ নবী যেই নতুন কাপড় পরছে ঈদের দিনে, হয়তো মানুষের সাথে মেলামেশা করছে, নতুন কাপড় পরবেন ঈদের দিন। খালি যে ঈদ ছাড়া কাপড় নেবেন ওটা না, ঈদ ছাড়াও নিয়ে হবেন। আর একটা দুঃখের সংবাদ, ঈদের আছে আপনার সামনে 2 দিন, এখন তোরই কোনো দাওয়াত পাইলাম না কি, বুঝছেন কি? আপনারা তো আমার দাওয়াত দিয়েই থাকুন, আপনার কথা কই নেই। এই আঙ্গ ধরুন যে যেমন নাকি আবেদকে বাচ্চা থেকে একটা ই আছে না, দায়িত্ব আছে না, যে কুরবানি ঈদ আইতেছে, তো তোমরা সবাই খাও না খাও আয়ো, এই কথাটা কেউ নেও, অগবাইতে মানুষ নাই।
বিয়া করার আমার কয় বছর হয়েছে? 30-40 বছর তারাও নাই, বুড়া তোই নেই,
9 বছর।
8-9 বছর হয়েছে। এখন শ্বশুর বাড়ির কোনো ই নাই, মানে আদর নাই, বুঝছেন কি? আর কি কমু আপনাকে,
আর আপনারা হুঁশ থাকতো বাপ ছাড়া মেয়া বিয়ে করে না।
আর কি কমু।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক,
কোনো দায়িত্ব থাকে না বাপ না থাকলে।
ওই ঈদের আগের দিন ফোন করে কব যে আয়ো, ওটা কোনো একটা জেহ দিল না, জামাই জুংরা এক সপ্তাহ আগে কোন নাকবো, ফোন করুন নাকবো। তো এরকম মানুষ আবেদা বাড়ি থেকে। আপনারা আবার ভাইবেন না যে বাড়ির মানুষের নামে বদনাম করতেছি, যেটা হাসা কথা হেডেই কইতেছি। আমি আপনাদের সাথে কোনো সময় মিশা কথা কই নাই। মিশা কথা কই আমার লাভ কি? আমার লাইফে যেটা গড়ে, যেটা আমার চোখের সামনে মানুষে করে, সেটাই আপনাদের সামনে তুলে ধরি। তা আবেদার সামনে করতেছি, ও নিজেই কই, ও ফোন করছে নাকি করছাল
না, আমি কেমনে মিশা থাকবো? ভাই দেখে মিশা থাকবো করে নাই, হাসা কথাই। কতদিন ধরে ফোনে করে না, 1-2 সপ্তাহ ধরে ফোনে করে না। এখন বাড়িতে কি হয়েছে না আছে তাও কম না, আমিও ফোন মারি না।
ফোন সাইন। তা আপনারা শ্বশুর বাড়ির দাওয়াত পাইলেন নাকি কমেন্ট বক্সে লিখবেন, জানাবেন। এখন দাওয়াত খাই না খাই, যাই না যাই, সেটা পরের কথা, মুখের কথাটা তো কোন নাকবো, ঈদের দাওয়াত তো দেন নাকবো, বুঝছেন কি? তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন আর হিংসামি করবেন না এর সাথে। আর আঙ্গু রান্না বান্নার ভিডিও আইব ঈদের মধ্যে থেকে ইনশাল্লাহ, আইব আইব আর কি। তো আজকে আঙ্গু মানে ভালো লাগতেছে না, আর মন দিল তো একটা ভালো না, ওই জন্য খেলাম যে আজকে রান্না বান্নার ভিডিও করুম না। তো আপনাকে একটু আঙ্গুর সমস্যার কথা কই। তো এমনি আমরা জীবনযাপন ভালোভাবেই করতেছি, ভালোই আছি আমরা, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। গরিব মানুষ, দিন এনে দিন খাই, অত একটা কষ্টেও নাই, অত একটা সুখেও নাই, মোটামুটি ধরেন যে
চলা হারি।
চলা হারি আর কি, ওটাই আর কি। আল্লাহর উপরে ভরসা রেখে আমরা চলতেছি। আর ভবিষ্যতে কি হবো আমার কোনো গ্যারান্টি নাই, বুঝছেন কি? তো এই যে আমার গরু গোনা দেখেন, আমার ব্লগ চ্যানেলে গরু গোনা দেখেন আপনারা, গরুর খাবারও নাই, বান্ধব না জায়গাও নাই, যে দুই এক বিঘা মাটি সম্পত্তিও নাই যে গাছ টাছ বুনুম ই করুম।
আর আঙ্গনকার মানুষ এমন হয়েছে এখন বর্তমান, আপনার গরু আপনার জমিতে থাকবো, মানুষের জমিতে পাড়া দিয়ে হবো না। আঙ্গনকার মানুষ এইরকম, বুঝছেন কি? আগে দেখছি আপনার হয়তো ক্ষেত খোলা পতিত থাকলে বা কোনো কিছু না করলে এমনি নিয়ে মানুষের গরু বাঁধছে, এই পতিত ক্ষেত গরু বাঁধলে কি হবো, এমনি একটা ইয়ে চাল। কিন্তু বর্তমান দেখতেছি আপনার পতিত ক্ষেত থাক, মনে হয় বোনা ক্ষেত থাক, মনে হয় আপনার মানে এমনি মানে রিজার্ভ থাক, তাও বানবার দেবো না, আমার মাড়ি এন্দা গরু বানবার দিব না, এবার একটা কথা। তো ছোট বড় আমার তিনটা গরু হয়েছে এখন,
নিজের বাপে দেন আর তো মানুষ
এখন ছোট বড় তিনটা আমার গরু হয়েছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। এখন সম্বল থাকার মধ্যে আমার এই গরু কটাই আছে, তাছাড়া আমার কিছু নাই। আর আপনার আছে আমার সাথে, তাছাড়া আমার কোনো মানুষ নাই। তো দেখি গরু না পাইলে কি করুন যায়। তো বন্ধুরা, আজকে আমার মানে ভিডিও করার কোনো ইয়ে আসল না, মানে চাই নাই যে ভিডিও করুন, তাও কইলাম দেখি আপনারা আবার অপেক্ষা করে থাকবেন যে ভাই ভিডিও দেন আগে, কি হইলো না হইলো। কিছুই নাই, আমরা ভালোই আছি, কিন্তু এই ঈদে আমরা কাপড় চোপড় নিয়ে হারলাম না, এটাই আর কি কথা। তো ইনশাল্লাহ সামনে ঈদে আমরা নিব। একটা ঈদ পারি করতে না হলে তো 2, 4, 5 হাজার 10 হাজার টাকা লাগে, কাপড় কিনতে গেলে আপনার 2, 4, 5 হাজার টাকা লাগে, আরও তো আপনার বাজার সদাই আছে, সেটা আলাদা। আবার কিছু কইবে
না, কি কমু।
কেন রান্না না কো, রান্না বান্না কিনে করে না কো।
আমার আজকে ভালো লাগতেছে না, এই জন্য কই বলে তাহলে আমি ফ্রি থেকেও আইলো হবাই, কই বলে আজকে থেকে রান্না বাড়ি করা লাগবো না, আজকে এমনি ব্লগ সিস্টেমে নাগলে একটা ভিডিও কুকিংয়ে দিয়া। একদম আমার ভালো লাগতেছে না, ভিতরে কেমন যেন লাগতেছে, মনে হয় ফাঁপড় লাগে বাইতে। এবার কোনে গেলে আমার ভালো লাগবো হেবা লাগতেছে, সেই জন্য আজকে রান্না বান্না করলাম না।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
আর আপনারা সুখী থাকলে আমরাও সুখী। কোনো আপনারা দোয়া করবেন যাতে যেন আমরা ভিডিওটা অল্প শেয়ার করে দিবেন, যাতে যেন মানুষ বেশি বেশি করে দেখে, এটাই আর কি আপনাদের কাছে রইল।
গ্রামে থাকি তো, বুঝছেন কি, গ্রামে থাকি তো মানে একটুকা আমাকে একটু মনে অসুবিধা হয়।
অল্প আপনারা যদি শেয়ার করে দিতেন আর ভিডিওটা যদি বেশি বেশি লাইক করতেন বা শেয়ার করতেন তাহলে আরও বেশি ভালো লাগতো মনটা।
এই যে আমরা হ্যাঁ রাও, এই যে আমরা শুনুন, এই যে আমরা যে ভিডিওটা যে করতেছি, ভিডিও যে করি, আঙ্গ মানুষ একটু অন্য চোখে দেখে, বুঝছেন কি? মানে যারা হয়তো গ্রামে থাকেন তারাই বুঝবেন,
তারা বুঝবেন কিরম মানুষ ভালো কয় না মন্দ কয় এসব বুঝবেন। আমরা খালি ঘরের ভিতরে খালি ভিডিও ভালো হবো কেমনে, আমরা ঘরের মধ্যে কোনা কানিত খালি ভিডিও করি, মানুষ দেখবো যে আমি সাবি যাবো কই এরম রিক্সে ডরে ডরে করি।
কিন্তু আমি হাল ছাড়তেছি না আপনাদের জন্য, আপনারা সাথে আছেন দেখে আমি আছি। আর মানুষে কি কয় কই গিয়া এক কান্দা শুনে আর কান্দা বাইকের দিই, একটা জব দিই না।
একমাত্র খালি আপনারা সাথে আছেন দেখে আমরা কবেন না আমার আছে এই মানুষ, আপনারা না থাকলে আমরা এই দুনিয়ার পৃথিবীর মধ্যে বেঁচে থাকাতাম না মনে হয় এবার নাকি আমার।
এর না কথা কইলে আপনার এরম করে কথা কইলে না আপনার সারাদিনে ফুরাইব না, আর ভিডিও লম্বা হয়ে যাবো গা। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন ভালো রেসিপি বা অন্য একটা কিংবা একটা ভিডিও, সুন্দর একটা ভিডিও দেখবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন। আর সবাইকে অগ্রিম ঈদের দাওয়াত রইল, তো সবাই দাওয়াত রইল, আইবেন।
ঈদ মোবারকের।